গুড় গুড় করছে, মানে আমি নাক ডেকে দেখো দেখেছো কি ধরনের কাজ, মানে এখন নাক ডেকে ঘুমাবো। দেখো দেখি কি ধরনের কাজ ওর। হুম মানে মানে ঘুমাবো, খাবো, কাজের মধ্যে দুই খাই আর শুই। হুম কোনো লজ্জা নেই, সকাল থেকে বলি কাজের মধ্যে দুই খাই আর শুই, লজ্জা নেই। যতক্ষণ ও জেগে থাকে ততক্ষণ মারামারি করে, ও কম্বলের সাথে মারামারি করে, ওর মায়ের সাথে মারামারি করে। হাঁচি দিচ্ছে মানে ঠান্ডা, তার মানে শীতকাল। ও হাঁচি দিচ্ছে মানে হ্যাপি উইন্টার, মনে হয় হাঁচি দিয়েছে মানে হ্যাপি উইন্টার। সবাইকে জানাই হ্যাপি উইন্টার। কেন আমার মনে হয় হাঁচি দিয়েছে, তার মানে হ্যাপি উইন্টার। ওনারা হাঁচি দিয়েছে মানে happy winter, happy winter, happy winter. খাবো চল, ঘুমাচ্ছে মানে ঘুমিয়ে বোধহয় গুলোর স্বপ্ন দেখছে। চল না, অনেক হয়েছে। এখন ভিডিও করছি, এখনো কিন্তু পাঁচটা বাজে, চারটা কি বলে চারটে বাজে, পৌনে চারটে বাজে। হুম কিন্তু তোমাদের আমি কি বলবো, এই এই জায়গাটা বসেছি যে কনকনে ঠান্ডা, জায়গাটাতে কনকনে ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে। না দেখো বাড়ির সামনে সে রাস্তা তো, কি একটা অ্যানাউন্স করতে করতে যাচ্ছে। এইটা পোড়া পাসরা থেকে শুরু করে চূরণ থেকে শুরু করে মালিশের তেল থেকে শুরু করে সব। তারপরে সেই বসেছি জায়গাটায়, উত্তর মুখে বসেছি, চুলটা শুকালো মোটামুটি। আমার সাথে আমার মনাও বসেছে, তোমরা যদি ভাবো যে আমি একা বসেছি, এই দেখো আমি অ্যান্ড my মনা একসাথে। এটা এমন না, এটা বুটুস বুটুস ওকে, বুটুসের ছানাপোনা কবে হবে রে? বুটুসের ছানাপোনা, বুটুস বুটুস। এই হাতি দিবি না তোকে, আমি বলেছি না ভিডিও করলে ওটা হাতি কাশি অনেক কিছু দেয়, ফুস ফুস করছে। কয়দিন ধরে বলছি কোনো কি ছানা হবে ছানা হবে, দেখো তোকে নিলাম কি করতে কি ফ্যাস করার জন্য খুলে নিলাম, ফ্যাস ফ্যাস করে যাচ্ছে। হুম ভিডিও করছে, ভিডিওটাকে পুরো মানে নিরসের মতো নষ্ট করে দিয়ে তারপর যাবে। এমনি সময় কত আর্ট মেরে দেখো না, আমি ভিডিও করতে আসলে ও আর্ট মেরে বসে পড়ে একদম, তারপর টানা হ্যাঁচড়া করে ও লাফালাফি দিয়ে আমার ভিডিওটা মানে থ্রি কোয়ার্টার পুরোটা ওকে দিয়েই হয়। আমি শুরু করি পুরো মিডিল আর উপসংহার পুরো ওকে দিয়ে শেষ হয়। আজকে এই দিকে বসেছি, ওই দিকে রোদ ছিল না, আমি আজকে একটু লেট হয়ে গেছে আমার চান টান করতে, চান চান করেছি মুড়ো, তার জন্য এইদিকে বসেছি। এদিকে হাওয়ায় আমি থাকতে পারছি না, উত্তর খোলা, ওরে বাবা গো বাবা গো, জানা বসলাম তার চেয়ে বেশি ঠান্ডা লাগলো। এখন তো মানে কনকন করছে, আস্তে আস্তে কে যায় এই বছরে দু তিনটে মাস না মানে আর থাকতে পারি না, মানে এক করে এত ঠান্ডা লেগে যায়। আর যেদিকে জানলা বন্ধ করি না কেন ঘুরে ঘুরে হাওয়া ঢোকে, মানে এমন হাওয়া ঢোকে যে ফ্লেম বন্ধ হয়ে যাচ্ছে, গ্যাসের ফ্লেম বন্ধ হয়ে যায়, মানে গ্যাসের ঘরটাকে করে মানে বন্দি করে তারপর কাজ করতে হয়। তারপরে আবার কি করা হয়, বার্নারের পাশেই সে দিয়ে রাখি, বড় থালা দিয়ে রাখি, মানে বার্নারের পাশে, মানে ধরো কড়াই রান্না করবো, কড়াই আর গ্যাসের মধ্যেখানে কড়াই আর গ্যাসের চাপ মানে ইসে দিয়ে ওর ভাতটা দিয়ে কি জানি বলে না তোমার, মানে ভাতটা দিয়ে ওর দিকে ব্যালেন্স রেখে একটা থালা দিয়ে রাখা হয়, জানো এত হাওয়া মানে একদম মানে বার্নারের কাছে এসে যায়। তো আজকে এই দিকটায় বসেছি আমি, হ্যাঁ চুলটা শুকালো মোটামুটি, মানে চুলের নিচ দিয়ে যাতে জলটা না পড়ে সেইভাবে মোটামুটি শুকিয়েছে, তাও গোড়াগুলি শুকায়নি, নাহলে তোমার চুলের ধাসটা বেশি। তো কিন্তু ওইদিকে আজকে রোদই ছিল না, দেখলে তো আজকে আমার দেরি হয়ে গেছে, অনেক কাজ সেরেছি তারপরে এসেছি। তারপর আমার মাসি আসলো, আবার ফোনাফুনি হলো অনেক আমার বন্ধুদের সাথে, মানে দরকারের দরকারি ফোনাফুনি। তারপরে চান করেছি, চান করতে করতে ততক্ষণে জল টল চলে গেছে, তার মানে বুঝতে পেরেছো মোটরে জল ছেড়ে তারপর চান করেছি, কেমন ঠান্ডাটা লেগেছে, মানে এত ঠান্ডা না, মানে কি বলবো, মানে কি বলবো, মানে অনেকটা গ্যাসে জল গরম করে তবে চান করতে হয়, মানে এমন অবস্থা, মানে জলটাকে খুব গরম করতে হয়। গিজার মানে এত বাথরুমের মধ্যে এত পঞ্চাশটা জিনিস আমি পেরে উঠি না, আমাকেই তো সারাতে হবে, যদি নষ্ট হয় লোক আনবে। এই তো বাথরুমের আউটলেটের মধ্যে কি জানি একটা ঢুকে গেছে নালির মধ্যে, শালা বেরোচ্ছেই না, তিন দিন ধরে লোক এনেছি বেরোচ্ছে না, আমিও তিন দিন অতটা সময় পাইনি, দেখে দেখে গেছে উনি আকড়া আনবে আকড়া আনবে, আরে ভাই আকড়া দিয়ে হবে কিনা আমরা এখন জানি না, ওটা করবো। আর আমাদের মোবাইলে মোবাইল হচ্ছে মার্বেলের পাত্র, হুম ছানি ছানি নাকি ওটা বসিয়ে যায়নি, তা কি জানি। এখন আমি ভাবলাম যে এটার চেয়ে অপেক্ষাকৃত নালাটার চেয়ে অপেক্ষাকৃত ছোটো যদি কোনো পাইপ পাওয়া যায় সেটা দিয়ে নালাটার মধ্যে ঢুকিয়ে নালাটা যে এক্সট্রাটা সামনের দিকে এগিয়ে থাকবে সেখানটা ছানি ওই যে মানে একটা ছাঁকনি দিয়ে রাখা হবে, মানে ওই যে নেট দিয়ে রাখা হবে, বুঝতে পেরেছো? আবার মাঝে মাঝে তাহলে ওটা টেনে বের করে যদি এক্সট্রা কিছু জমে পরিষ্কার করে দেওয়া হলো, তাও তো এরকম কাঠকুট ঢুকে যাবে না, কি অসুবিধা হচ্ছে, ব্যাকফ্লো করছে জল, খুব অসুবিধা হচ্ছে, আর নোংরা হয়ে যাচ্ছে পোকা, মানে ওই যে কেনা পোকাগুলি বেরোচ্ছে, আমি না বাথরুম নোংরা থাকলে পারি না ভীষণ, মানে আমার মানুষ আমি পিটিয়ে দিতে ইচ্ছা করে, আমার ঘরের লোক আমি পছন্দ করি না, আমি খুব ড্রাই পছন্দ করি বলি না।